আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহের চতুর্থ পর্ব আজ আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা পূর্বেও আরও তিন পর্বে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের অনেকগুলা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছি, যে বৈশিষ্ট্যসমূহ শুধুমাত্র আল্লাহ পাক রসুল্লাহ সাল্লামকে দিয়েছেন, পূর্বের কোনো নবী রসুলকে দেন নাই এবং পরেও কোনো ব্যক্তি এই সকল বৈশিষ্ট্যসমূহ হাসিল করতে পারবে না। প্রিয় ভাইরা, সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের উনিশ নং বৈশিষ্ট্য হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে জান্নাত এবং জাহান্নাম দেখিয়েছেন, যা অন্য কোনো নবীর ব্যাপারে হয়নি। হযরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তালাআতু ফিল জান্নাহ, আমি জান্নাত উকি দিয়ে দেখতে পেলাম। ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা, তারপর আমি দেখলাম যে অধিকাংশ জান্নাতের অধিবাসীরাই দরিদ্র মানুষ, গরিব মানুষ। ওয়াত্তালাতু ফিন নার, এবং আমি জাহান্নামকে উকি দিয়ে দেখলাম। ফারাআইতু আকসারা আহলিহা আন-নিসা, আমি দেখলাম যে সেখানে অধিকাংশ অধিবাসীগণ মহিলা। প্রিয় ভাইয়েরা, তাহলে এই যে একটা বৈশিষ্ট্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ নয়নে জান্নাত এবং জাহান্নামের দেখাইছেন, জান্নাত এবং জাহান্নামেরদের অবস্থাটাও দেখাইলেন। সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ নং বৈশিষ্ট্য হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পর থেকে আকাশ সীমান্তে ফেরেশতা দ্বারা কঠোরভাবে নিরাপত্তা ব্যবস্থা কায়েম করা হয়েছে। প্রিয় ভাইরা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে জিন জাতিরা আকাশের বিভিন্ন বিভিন্ন স্থানে দিতেন, সেখান থেকে আল্লাহ যে ফেরেশতাদের নিকট যে সমস্ত আদেশ জমিনের ব্যাপারে পাঠান সেগুলোর থেকে কিছু শব্দ তারা সংগ্রহ করে পৃথিবীতে এনে গণকদের কাছে, জ্যোতিষীদের কাছে বলতেন। আর এরা এই কথা একটার সাথে আরও নিরানব্বইটাকে মিথ্যা নিরানব্বইটা মিথ্যা মিলিয়ে মানুষের কাছে প্রচার করতো। ওই একটা যে সত্য হতো এটারই ঢোল পিটাইতো, আর বাকি নিরানব্বইটা তো মিথ্যা ছিল। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ পাক যেদিন নবুয়ত দিয়েছেন সেদিন থেকে আকাশের সমস্ত পথ, সমস্ত ঘাঁটি বন্ধ করে দেওয়া হয়েছে, নিরাপ কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখন আর কেউ সেখানে গিয়ে কোনো তথ্য সংগ্রহ করতে পারবে না। তার জবাব জিন জাতিরা নিজে বলেছেন, ওয়া আন্না লামাসনা সামাআ ফাওয়াজাদনাহা মুলিয়াত হারাসান শাদীদান ওয়া শুহুবা। জিনেরা বলল, নিশ্চয়ই আকাশ, আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু মানে আকাশ স্পর্শ করে কারণ আকাশ থেকে সংবাদ গ্রহণ করার জন্য, কিন্তু আমরা সেটাকে পেলাম যে কঠোর প্রহরী উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ। মানে সেখানে এই যে আমরা অনেক সময় দেখি তারা দূরেই যাচ্ছে, এটাকে উল্কাপিণ্ড বলা হয়। অর্থাৎ শয়তান যখনই যায় তাকে তাড়ানো হয়। তাহলে সেটা বোঝা গেল যে কঠোর প্রহরী দ্বারা এবং উল উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ করে দেওয়া, অর্থাৎ কঠোর পাহারায় এটা রাখা হয়েছে, সেখান থেকে কোনো তথ্য আর নেওয়ার সুযোগ সুবিধা নাই। তাহলে এখানে বোঝা গেল যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়ত প্রাপ্তির পর থেকে এই পথটা শয়তান যেন আকাশের কোনো খবর এনে জমিনে যেন মানে বলে ফিতনার সৃষ্টি করতে না পারে, সেই জন্য আকাশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং উল্কাপিণ্ড দ্বারা কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছেন। প্রিয় ভাইরা, সকল নবী রসুলগণের উপরে রসুল ইসলামের একুশ নং বৈশিষ্ট্য হলো যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কোনো স্কুলে, কোনো কলেজে, কোনো মাদ্রাসায় লেখাপড়া করেননি। এতদা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী আল্লাহ পাক বানিয়েছেন। সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হিসাবে মুহাম্মদ রসুলকে আখ্যাত করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ ছিলেন, যদিও সে পৃথিবীতে কোনো স্কুলে, কলেজে, মাদ্রাসায় লেখাপড়া করেননি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাকে মহাজ্ঞানী করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলেছেন, ওমা কুনতা তাতলু মিন কিতাব মিন ক্বাবলিহি মিন কিতাবিন, আর আপনি তো এর পূর্বে কোনো কিতাব তিলাওয়াত করেননি, কোনো বই তো আপনি পড়েননি।
ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, আর আপনার হাত দিয়ে কোনো কিছু লিখেননি। ইদান লারতাবাল মুবতালুন, যদি মুবতিলুন, যদি আপনি পড়তেন অথবা নিজে আগে লিখতেন তাহলে সন্দেহকারীরা যারা সন্দেহ পোষণ করছে বর্তমান, তারা সন্দেহ পোষণ করতো। কিন্তু আপনি তো কোনো স্কুলে যাননি, কোনো কলেজে যাননি, কোনো মাদ্রাসায় যাননি, আপনি কখনো কোনো নিজের হাত দিয়ে কোনো কিছু লেখেননি। তাইলে আল্লাহ রসুল কখনো কোনো স্কুল কলেজে যাননি। প্রিয় ভাইরা, এটি নিয়ে আমাদের দেশে অনেক তর্ক বিতর্ক, গালমন্দ করা। প্রিয় ভাইরা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কোনো স্কুল কলেজে পাঠাইলেন না, স্কুল কলেজে রসুল সাল্লামকে কেন নিলেন না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আল্লাহর ইচ্ছা ছিল যে স্কুল কলেজে না পড়া পড়া ব্যতীত আল্লাহ নিজের পক্ষ থেকে তাকে ইলম দিয়ে পরিপূর্ণ করে দিবেন, যাতে করে পৃথিবীবাসী কেউ তার মোকাবেলা করতে না পারে। কেননা আপনারা দেখেন কবি নজরুল অল্প কিছু পড়ালেখা করছে, কিন্তু তার লেখা বই এখন মাস্টার্সে পর্যন্ত লোকেরা পড়ে। কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকমের কোথাও পড়ালেখা করতো তাহলে সবাই বলতো হ্যাঁ মোহাম্মদ আগে স্টাডি করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাতে চাইলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কারোর কাছে পড়ে নাই, তার কারোর কাছে কোনো একটি অক্ষর শিখে নাই, তিনি হাত দিয়ে লিখতে জানতেন না। এতদা সত্ত্বেও তিনি যে তথ্য দিয়েছেন, বিজ্ঞান আজ এত উচ্চ পর্যায়ে পৌঁছার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে শরীয়ত আসিছে তার একটি ভুল ধরার মতো ক্ষমতা আজ পর্যন্ত বিজ্ঞানের হয়নি। তাহলে এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া করতো তাহলে মানুষ সাধারণ ভাবতো যে হ্যাঁ তিনি পণ্ডিত মানুষ, লেখাপড়া করে একটু যোগ্যতা অর্জন করছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারোর কাছে মানে পাঠাননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শিক্ষক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সব কিছু শিক্ষা দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য সমূহের বাইশ নং বৈশিষ্ট্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই কেবলার দিকে ফিরে সালাত আদায় করার সুযোগ করে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কেবলার দিকে ফিরে সালাত আদায় করেছেন। একটা হলো এক কেবলা বাইতুল মুকাদ্দাস, আর এক কেবলা হলো বাইতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা সবাই কম বেশ মুসলমানরা আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর প্রায় ষোলো মাস যাবৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলার নির্দেশে আবার তিনি বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করেছেন। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। আল্লাহ পাক বলেছেন, আর যে কেবলার উপরে আপনি ছিলেন তাতে তাকে এই কেবলা মানে তাকে কেবলা এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি এই কথা জেনে নিতে পারি যে কে রসুলকে অনুসরণ করে আর কে পিছনে ফিরে যায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তো সবই জানেন, তারপর এটা বাস্তব পরীক্ষা, এটা পরীক্ষা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কেবলাকে, আল্লাহ পাক বলছে যে আপনি যে কেবলাদের নির্ধারণ করেছেন, এটা আল্লাহ পাক এটা পরীক্ষা করতে চান যে কে নবীর অনুসরণ করে আর কে পিছপা হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুযোগ দিয়েছেন, তিনি দুই কেবলার দিকে সালাত আদায় করেছেন, যেটা পূর্বের কোনো নবী রসুলগণের হয়নি। সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ নং বৈশিষ্ট্য হলো যে দাজ্জাল এই পৃথিবীতে আসবে এবং সারা পৃথিবী সে ভ্রমণ করবে, কিন্তু মক্কা এবং মদিনায় ভ্রমণ করতে পারবে না, বরং সেখানে মক্কা মদিনার প্রবেশপথে আল্লাহ পাক ফেরেশতার দ্বারা সেখানে পাহারা দেওয়া হবে, অর্থাৎ ফেরেশতারা সেখানে পাহারা দিবে, দাজ্জাল এর ভিতরে প্রবেশ করতে পারবে না। তার দলিল হলো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন বালাদিন ইল্লা সায়াতাউহু সায়াতাউহু দাজ্জালু ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মক্কা মদিনা ব্যতীত সব শহরে দাজ্জাল প্রবেশ করবে, তবে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না, কেননা মক্কা মদিনার প্রবেশপথে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারা দিবেন, সুতরাং সেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, তাহলে এদের মধ্যে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, রসুলের শহরে এবং মক্কা শহরে কেউ কি করতে পারবে না, দাজ্জাল প্রবেশ করতে পারবে না। চব্বিশ নং বৈশিষ্ট্য, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চব্বিশ নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ব্যক্তি দুরুদ ও সালাম পাঠ করবে, এই দুরুদ ও সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে রসুল সাল্লামের নিকট পৌঁছে দেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটি হাদিস, এই হাদিসটি আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ ফাআকথিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ইমামে আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য উৎকৃষ্ট দিন হলো জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন। সুতরাং তোমরা এই দিনে বেশি অধিক পরিমাণে আমার প্রতি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পেশ করা হয়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমাদের দুরূদ পেশ করা হয়। সম্মানিত ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আরও বিষয় জানতে হবে, এরকম অনেক হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম।
এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে, আর ওই ফেরেশতা তৎক্ষণিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তা পৌঁছে দিবেন। এরকম আরও অনেকগুলো ফজিলত রয়েছে। সম্মানিত দিনী ভাইরা, যে ব্যক্তি রসুল সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে আল্লাহ তার প্রতি দশ বার রহমত নাযিল করবেন, দশটা গুনাহ মাফ করবেন এবং দশটা নেকি তার আমলনামা লিখবেন এবং তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করবেন। এবং যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চিন্তা পেরেশানি তো দূর করে দিবেন, দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবেন। যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন সেই ব্যক্তি নবী রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী স্থানে থাকতে সুযোগ থাকার সুযোগ পাবে। সুতরাং আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠ করি এবং আমরাও ইহজগতে পরজগতে ধন্য হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।